হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা মজার ছলে ইংলিশ শিখব। তো চলুন, আজকের বিষয়টি হচ্ছে preposition 6 প্রকার কিভাবে সহজে মুখস্থ করা যায়। তো চলুন, তো আমাদের প্রথম preposition হচ্ছে সিম্পল preposition। কি preposition? Simple preposition. দ্বিতীয়টি হচ্ছে ডাবল preposition। তৃতীয়টি হচ্ছে কম্পাউন্ড preposition। চতুর্থটি হচ্ছে ফ্রেজ preposition। পঞ্চমটি হচ্ছে পার্টিসিপল preposition। ষষ্ঠটি হচ্ছে ডিসগাস preposition। তো এগুলো কিভাবে সহজে মুখস্থ করা যাবে, আজকে এদের একটি টিপস দিব বা ট্রিক দিব। তো চলুন, তো এই যে ট্যাকটিক হচ্ছে সিয়ামকে ডাকো ফের পার্টি দিব। এখানে সিয়ামের দন্তস্বটা হচ্ছে এস এর এস সিম্পল, এবং এখানে ডাটা হচ্ছে ডাবল, এখানে কটি হচ্ছে কম্পাউন্ড, এখানে ফেরটি হচ্ছে ফ্রেজ preposition, এখানে পার্টিটি হচ্ছে পার্টিসিপল preposition, এখানে দিব হচ্ছে ডিসগাস preposition। তো এটি অনেক মজার ছিল না বন্ধুরা? আজকে এই পর্যন্তই, আবার পরে দেখা হবে। আল্লাহ হাফেজ।